জানি কার স্বপ্নে আমার অন্তরে কে ডাকলো আবার।
জোরে বল hello guys, welcome back to my channel baby girl.
Hello guys,
কালকে আমরা কি করব? বিপত্তারিণী পুজো করব, তাই তো?
আগের দিন যেহেতু বিপত্তারিণী পুজো, তাই আজকে বিকালবেলায় ডোর বাঁধার জন্য দুব্বা ঘাস তুলে নিলাম, রাতের বেলায় ডোর বাঁধবো।
তো hello guys, welcome back to my channel baby girl. তো কালকে তোমরা দেখেছো যে আমি ডোর বাঁধছিলাম, তো আজকে আমি পুজো দিতে যাচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা, আর এখন রাস্তায় আছি, মন্দিরে পৌঁছাইনি। আর আমার সঙ্গে আমার বন্ধু যাচ্ছে মনিকা। তো আমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এই প্রথম নিজের হাতে তৈরি করা হার কানের পরেছি, জানি না মাঝখানে খুলে যাবে কিনা, তার বিশ্বাস নেই। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। পৌঁছায়নি, এখনও দেরি আছে। তো এখন আমরা ওখানে গিয়ে ছাড়বো। তো এখনও আমরা রাস্তায় আছি।
তো ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেলাম, কিন্তু আমরা মন্দিরে অনেক আগে পৌঁছে গেছি। এখনও পর্যন্ত ঠাকুরমশাইও আসেনি আর তেমন কেউ আসেনি। এখন ঠাকুরের ভোগ দেওয়ার জন্য সব রেডি করছিল সবাই। তাহলে এবার তোমাদের দেখিয়ে দিই পুরো মন্দিরটা। এটা হচ্ছে দুর্গা মন্দির, আর এখানে যেটা দেখছো সেটা হচ্ছে কালী মন্দির আর মহাদেবেরও মন্দির। কালী মন্দির, দুর্গা মন্দির যতই বলো না কেন, মন্দিরে সবসময় সব ঠাকুরই থাকে।
जटाटवी गलज्ज्वलप्रवाहपावे गलेऽवलम्ब्य लम्बिताङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमट्टमन्निनादवड्डम।
যেহেতু মন্দিরে বেশি ভিড় ছিল না, সেই কারণে প্রথমেই আমি মহাদেবের পুজো করলাম। পুজো হয়ে যাওয়ার পর ঘরে গিয়ে দেখি এক অবাক কাণ্ড, তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট নেক্সট পার্টে সাবস্ক্রাইব করে দিও।